Hello friends, welcome to Job Guide. 2023 সালে SSC MTS এর জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 33 আজ আমরা দেখে নেব, যা 17ই মে 2023-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, লং ওয়াক টু ফ্রিডম কার আত্মজীবনী? Mahatma Gandhi, Benjamin Franklin, Nelson Mandela, Jawaharlal Nehru. Long walk to freedom এই বইটি নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী। অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, হিমালয় পর্বতমালা হলো এক প্রকার ড্যাশ অবশিষ্ট পর্বত, ভঙ্গিল পর্বত, জমা পর্বত না ব্লক পর্বত? হিমালয় পর্বতমালা হলো এক ধরনের ভঙ্গিল পর্বত, অপশন বি। পরের প্রশ্ন, একক পরমাণু দিয়ে গঠিত ঋণাত্মক আয়নগুলির নামকরণ করা হয় মৌলের নামের শেষে ড্যাশ প্রত্যয় যোগ করে। অনিয়াম, আইডিই, আইসি, ওইউএস। একক পরমাণুর ঋণাত্মক আয়নগুলির নামকরণ করা হয় আইডিই যোগ করে, অপশন বি হবে সঠিক। যেমন ক্লোরাইডস, এর সংকেত হলো Cl-, এছাড়া হয় অক্সাইড O2-। ONIUM এটা যোগ করা হয় যখন কোনো আয়ন পজিটিভ হয়, যেমন অ্যামোনিয়াম, এর সংকেত NH4+। IC আর OUS এটা যোগ করা হয় যখন কোনো মৌল একক বা তার বেশি পজিটিভ হয়, যেমন আইসি ব্যবহার করা হয় কিউপ্রিকে, যার সংকেত হলো Cu2+, আর হয় কিউপ্রাস যখন Cu শুধু প্লাস, এখানে একটা পজিটিভ, এখানে দুটো পজিটিভ, দুটো পজিটিভ হলে শেষে আইসি আর একটা পজিটিভ হলে শেষে OUS। এছাড়াও কোনো আয়ন যখন ঋণাত্মক হয় বা নেগেটিভ হয় তখন ATE বা ITE ব্যবহার করা হয়, যেমন ATE এর ক্ষেত্রে সালফেট, এর সংকেত হলো SO4 2-, আবার ITE এর ক্ষেত্রে সালফাইড 2-। পরের প্রশ্ন, মেজর ধ্যানচাঁদ কোন খেলার জন্য বিখ্যাত ছিলেন? Volleyball, field hockey, polo, football. Major Dhyan Chand field hockey খেলার সঙ্গে যুক্ত ছিলেন, অপশন বি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে শোষণের বিরুদ্ধে অধিকার দেওয়া রয়েছে? আর্টিকেল 23, 24, অনুচ্ছেদ 27, 28, অনুচ্ছেদ 21 না অনুচ্ছেদ 15? শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে আর্টিকেল 23, 24-এ, অপশন এ হবে সঠিক। যেখানে 23-এ বলা রয়েছে হিউম্যান ট্রাফিকিং বা মানব পাচার করা যাবে না বা কোনো মানুষকে দিয়ে জোরপূর্বক খাটিয়ে নেওয়া যাবে না।
আর্টিকেল 24-এ বলা রয়েছে 14 বছরের নিচে কোনো শিশুকে দিয়ে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করানো যাবে না। পরের প্রশ্ন, সাইটোলজি হলো ড্যাশের অধ্যয়ন, জিন, কোষ, টিস্যু না ক্লোরোপ্লাস্ট? সাইটোলজি হলো কোষের অধ্যয়ন, অপশন বি। পরের প্রশ্ন, অমরাবতী স্কুল অফ আর্ট কোন সাম্রাজ্যের পৃষ্ঠপোষকতায় বিকশিত হয়েছিল? চোলা, চেরা, সাতবাহন না Pal? Amaravati school of art এটি বিকশিত হয়েছিল সাতবাহন সাম্রাজ্যের পৃষ্ঠপোষকতায়, অপশন সি। পরের প্রশ্ন, ব্রাহ্ম সমার প্রতিষ্ঠাতা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, রাধাকান্ত দেব, রামমোহন রায় না কেশবচন্দ্র সেন? ব্রাহ্ম সমার প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়, অপশন সি। তিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন 1828 খ্রিস্টাব্দে। এই ব্রাহ্ম সমাই পরে ব্রাহ্ম সমাজে পরিণত হয়। পরের প্রশ্ন, নিচের মাটির মধ্যে কোনটি রেগুর মাটি নামেও পরিচিত? কালো, পিট, পলি, ল্যাটেরাইট। রেগুর মাটি নামে পরিচিত কালো মাটি বা ব্ল্যাক সয়েল, অপশন এ। পরের প্রশ্ন, ড্যাশ বলতে সেন্ট্রাল ব্যাংক দ্বারা গৃহীত পদ্ধতিকে বোঝায় যাতে দেশের অর্থনৈতিক স্বার্থে ঋণ অগ্রসর করতে বাণিজ্যিক ব্যাংকগুলিকে রাজি করানো যায়। কোয়েশ্চেনটা ছিল dash refers to method adopted by the central bank to persuade or convince the commercial banks to advance credit in the economic interest of the country. যখন কোনো সেন্ট্রাল ব্যাংক, যেমন ভারতের ক্ষেত্রে আরবিআই, যখন দেশের উন্নতির স্বার্থে বাণিজ্যিক ব্যাংকগুলিকে সমাজে ঋণ দিতে বাধ্য করে তাকে কি বলা হয়? Marginal standing facility, moral suasion, credit rationing না মার্জিন রিকোয়ারমেন্টস? একে বলা হয় মোরাল সুয়েশন, অপশন বি। পরের প্রশ্ন, 2022 সালের ফেব্রুয়ারিতে মন্ত্রিসভা আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের বাস্তবায়ন অনুমোদন করেছে। কেন্দ্রীয় সরকারের কোন মন্ত্রক সারা দেশে আয়ুষ্মান ভারত যোজনা চালু করেছে? শিক্ষা মন্ত্রণালয়, আয়ুষ মন্ত্রক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক। আয়ুষ্মান ভারত এটি আসে ভারত সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের আন্ডারে, অপশন সি হবে সঠিক। আয়ুষ্মান ভারত চালু হয়েছিল সেপ্টেম্বর 2018-তে এবং এটি প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অন্তর্গত। পরের প্রশ্ন, ভারতের প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে? সেনাপ্রধান, ভারতের রাষ্ট্রপতি, ভারতের প্রধান বিচারপতি, ভারতের প্রধানমন্ত্রী। ভারতের প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হলেন পদাধিকার বলে ভারতের রাষ্ট্রপতি, অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসে বিভক্তি ঘটে কত সালে? 1901, 1905, 1903 1907। জাতীয় কংগ্রেসে বিভক্তি ঘটেছিল 1907 সালে, অপশন ডি। জাতীয় কংগ্রেসে দুটো পন্থী ছিল, একটা হলো নরমপন্থী এবং আরেকটা হলো চরমপন্থী। এদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল 1907 সালের সুরাট অধিবেশনে এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন রাসবিহারী ঘোষ।
পরবর্তীকালে নরমপন্থী এবং চরমপন্থী আবার একত্রিত হয়েছিল 1916 সালের লখনৌ অধিবেশনে এবং এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন অম্বিকাচরণ মজুমদার। পরের প্রশ্ন, নিচের কোনটি উদ্ভিদ রাজ্যে অ্যাঞ্জিওস্পার্মের উদাহরণ? পিনাস, চারা, টমেটো না ফুনারিয়া? অ্যাঞ্জিওস্পার্ম কাদের বলা হয়? যে সমস্ত উদ্ভিদ ফুল উৎপন্ন করে এবং ফলের মধ্যে বীজ থাকে। অ্যাঞ্জিওস্পার্মের উদাহরণ এই চারটির মধ্যে হবে টমেটো, অপশন সি। পরের প্রশ্ন, যখন পৃথিবীতে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয় তখন অগ্ন্যুৎপাত হওয়া উপাদানটি সাধারণত একটি তরল শিলা যা ড্যাশ নামে পরিচিত। প্লাজমা, লাভা, হেলস্টোন না মার্কারি? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় অগ্ন্যুৎপাত হওয়া উপাদানটিকে বলা হয় লাভা, অপশন বি। এর আরেকটি নাম হলো ম্যাগমা। পরের প্রশ্ন, যখন জৈন ও বৌদ্ধ ধর্ম জনপ্রিয় হয়ে উঠেছিল তখন চারটি আশ্রম ব্রাহ্মণদের দ্বারা স্বীকৃত হয়েছিল। নিচের কোনটি স্বীকৃত আশ্রম ছিল না? পরমার্থ, বানপ্রস্থ, ব্রহ্মচর্য না গৃহস্থ? ব্রাহ্মণদের চারটি আশ্রম ছিল, সেগুলি হলো ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই চারটি আশ্রমের মধ্যে ছিল না পরমার্থ, অপশন এ। পরের প্রশ্ন, কেন্দ্র 2019 সালে সংবিধানের 370 অনুচ্ছেদ বাতিল করেছে। এই অনুচ্ছেদটি কাকে বিশেষ মর্যাদা দিয়েছে? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ না জম্মু কাশ্মীর? আর্টিকেল 370 দ্বারা জম্মু কাশ্মীর বিশেষ মর্যাদা পেত। অপশন ডি হবে সঠিক। এবং এটি ভারত সরকার 2019 সালের 5ই আগস্ট বাতিল করে। এর সাথে আরও একটি অনুচ্ছেদ বাতিল করা হয়েছিল, তা হলো আর্টিকেল 35A। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কি 1986 সালে পদ্মবিভূষণ পান এবং দেবদাস সিনেমার কাহে ছেড়ে মুঝে এবং বাজিরাও মোস্তানির মোহে রং দো লাল এর কোরিওগ্রাফি করে পুরস্কৃত হয়েছিলেন? বিরজু মহারাজ, উদয়শঙ্কর, বিপিন সিং না কেলুচরণ মহাপাত্র? 1986 সালে পদ্মভূষণ পেয়েছিলেন পণ্ডিত বিরজু মহারাজ, অপশন এ হবে সঠিক। এবং তিনি কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। উদয়শঙ্কর তিনি ক্রিয়েটিভ ড্যান্সের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি মূলত ভারতীয় নৃত্যশৈলীতে পাশ্চাত্য নৃত্যশৈলীর মিশ্রণ ঘটান। গুরু বিপিন সিং মণিপুরী নৃত্যের জন্য জনপ্রিয় ছিলেন এবং কেলিচরণ মহাপাত্র ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, ভারত কোন বছরে 76তম স্বাধীনতা দিবস উদযাপন করেছে? 2021, 2022, 2018 না 2019? ভারত 76তম স্বাধীনতা দিবস উদযাপন করেছে 2022 সালে। অপশন বি হবে সঠিক। এটা অনেক সময় গুলিয়ে যায়। আমরা 1947 সালে প্রথম স্বাধীনতা দিবস পালন করেছিলাম, 48-এ দ্বিতীয়, 49-এ তৃতীয় এবং 50-এ চতুর্থ। তারপর 51 থেকে 2020 অবধি তাহলে 70 বছর, 70 আর 4-এ 74। এরপর 2021 সালে 75তম এবং 2022 সালে 76তম স্বাধীনতা দিবস পালন করি এবং এই বছর আমরা স্বাধীনতার 75 বছর সম্পূর্ণ করি। পরের প্রশ্ন, নিচের কোনটি রাজস্থানের ঐতিহ্যবাহী লোকনৃত্য? গিদ্দা, ঘুমার, ভাংড়া, বিহু। রাজস্থানের ঐতিহ্যবাহী লোকনৃত্য হলো ঘুমার। অপশন বি হবে সঠিক। গিদ্দা এবং ভাংড়া এই দুটো পাঞ্জাবের নৃত্য এবং বিহু এটি হলো আসামের নৃত্য। রাজস্থানের আরো কিছু বিখ্যাত নৃত্য হলো কালবেলিয়া, চারি, চাকরি, বাভাই, তেরহাতালি, কাঠপুতলি ইত্যাদি। পরের প্রশ্ন, ওস্তাদ জাকির হোসেন ড্যাশ এর অন্যতম শ্রেষ্ঠ বাদক। সেতার, তবলা, বেহালা, সানাই। ওস্তাদ জাকির হোসেন একজন বিখ্যাত তবলা বাদক। অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের জনসংখ্যার ঘনত্ব কত? প্রতি বর্গ কিলোমিটারে 356 জন, প্রতি বর্গ কিলোমিটারে 382 জন, প্রতি বর্গ কিলোমিটারে 495 জন, না প্রতি বর্গ কিলোমিটারে 482 জন? 2011 সালের শেষ আদমশুমারি অনুযায়ী ভারতের পপুলেশন ডেনসিটি বা জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 382 জন। অপশন বি হবে সঠিক। এবং ভারতের রাজ্যগুলোর মধ্যে সবথেকে প্রথমে রয়েছে বিহার, সেখানে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 1106 জন। দ্বিতীয় স্থানে আছে পশ্চিমবঙ্গ, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 1028 জন বাস করে। রাজ্যগুলোর দিক থেকে সবথেকে পিছিয়ে রয়েছে অরুণাচল প্রদেশ, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 17 জন বাস করে। আবার কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে সবথেকে প্রথমে রয়েছে দিল্লি, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 11,500-এর বেশি লোক বাস করে। এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সবথেকে পিছনে রয়েছে ও সবথেকে শেষে রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, সেখানে প্রতি বর্গ কিলোমিটারে 46 জন বাস করে। পরের প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কোন সালে সংঘটিত হয়? 1754, 1765, 1757 না 1761? পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালে। অপশন ডি হবে সঠিক। এবং এটি হয়েছিল আফগান সাম্রাজ্য এবং মারাঠা সাম্রাজ্যের মধ্যে। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে, যেখানে বাবর জয়ী হয়েছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় 1556 সালে হিমু বিক্রমাদিত্য বনাম সম্রাট আকবর, এবং সেখানে জয়ী হয়েছিল আকবর। আর তৃতীয় পানিপথের যুদ্ধে জয়ী হয়েছিল আফগানরা। পরের প্রশ্ন, শীতকালীন অলিম্পিক গেমস বেজিংয়ে 2022 সালের কোন মাসে অনুষ্ঠিত হয়েছিল? ফেব্রুয়ারি, জানুয়ারি, মার্চ না এপ্রিল? 2022 সালের শীতকালীন অলিম্পিক গেমস বেজিংয়ে আয়োজিত হয়েছিল এবং এটি হয়েছিল ফেব্রুয়ারি মাসে। অপশন এ হবে সঠিক। এর পরের শীতকালীন অলিম্পিক গেমস হবে 2026 সালে, তা হবে ইতালির শহর মিলানে এবং এটিও ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। সামার অলিম্পিক্স বা গ্রীষ্মকালীন অলিম্পিক্স শেষবার হয়েছিল 2021 সালে এবং এটি 2020 সালে হওয়ার কথা থাকলেও কোভিডের জন্য পিছিয়ে যায় এবং এটি হয়েছিল টোকিওতে, টোকিও জাপানের রাজধানী, এবং সেটা হয়েছিল জুলাই আগস্ট মাসে। এর পরের সামার অলিম্পিক্স হবে 2024 সালে, এটি হবে ফ্রান্সের রাজধানী প্যারিসে এবং এটিও অনুষ্ঠিত হবে জুলাই আগস্টে। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার ক্ষেত্রে মহারাষ্ট্রের অবস্থান কত? তৃতীয়, চতুর্থ, প্রথম না দ্বিতীয়? 2011 সালের আদমশুমারি অনুযায়ী সবথেকে বেশি জনসংখ্যা রয়েছে উত্তরপ্রদেশে, দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র, তৃতীয় স্থানে রয়েছে বিহার এবং চতুর্থ স্থানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। তাহলে মহারাষ্ট্রের অবস্থান দ্বিতীয়, অপশন ডি হবে সঠিক। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।